আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো আমি মনোয়ারামণি কুমিল্লা থেকে বলছি। আজ আমি একটি রেসিপি তৈরি করতে যাচ্ছি, খুবই মজার এবং খুবই সহজলভ্য একটি রেসিপি। ছোট বড় সবাই পছন্দ করে, এমন কোন কেউ নেই যে পছন্দ করে না। আর আমার তো ভীষণ পছন্দের এই রেসিপিটি। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লাগবে। তো দেখুন, দেখতে থাকুন আজকের রেসিপিটি। মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি তিনটা কলা এবং তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি একসাথে। আমি পনেরো মিনিটের জন্য এটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি ছিলে এটাকে ম্যাশ করে নিব। তো এটাকে ভালো করে ম্যাশ করে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আধা কাপ, আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে মরিচ কুচি এক টেবিল চামচ দিয়ে দেবো, এটা অবশ্যই স্বাদ মতো। এক টেবিল চামচ দিয়ে দেব বেসন। তারপর চাট মশলা দিয়ে দেবো পরিমাণ মতো, অর্থাৎ এক চা চামচ। জিরার গুঁড়া এক চা চামচ, অর্থাৎ টালা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স অর্থাৎ টালা মরিচ আপনি ভেঙে এখানে দিয়ে দিতে পারেন, ঝাল অর্থাৎ পছন্দ মতো। তো সবগুলো একসাথে মেখে ভালো করে আপনি এইভাবে চপ আকারে বা কোপ্তা আকারে বানিয়ে নিতে পারেন। আর লবণটা অবশ্যই স্বাদ মতো এখানে দিয়েছি। আর যেহেতু তেলটা আমি অনেক আগেই বসিয়ে রেখেছিলাম, তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি কোপ্তাগুলো। এটাকে কলা, কাঁচা কলার চপ বা কাঁচা কলার কোপ্তাও বলা যেতে পারে। তো আমি এটা দুইটা লেয়ারে অর্থাৎ দুইটা স্টেপে ভেজে নিচ্ছি। বন্ধুরা, খুবই মজার একটি রেসিপি, চাইলে একবার ট্রাই করতে পারেন, খুবই মজার একটি রেসিপি। তো আজ আমি আরও একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, তা হলো হেঁচি শাক এবং কলমি শাক, অর্থাৎ দুইটা মিক্স করে এক কাপ হেঁচি শাক এবং এক কাপ কলমি শাক নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা এবং সরি ময়দা নয়, এখানে বেসন দিয়েছি, আর দুই টেবিল চামচ দিয়েছি বাটা ডাল। দিয়ে পেঁয়াজ রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে, তারপরে সব মশলা দিয়ে আদা রসুন পেস্ট এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। তারপরে এভাবে পাকোড়া অর্থাৎ চপের মতো করে সাইজ করে ভেজে নিচ্ছি। খুবই মজার এই মুচমুচে পাকোড়াটা খেতে অনেক মজার হয়, তো চাইলে একবার অবশ্যই ট্রাই করতে পারেন। অর্থাৎ এখানে আমি দুই কাপ শাকের মধ্যে দুই টেবিল চামচ বেসন এবং দুই টেবিল চামচ ডাল বাটা দিয়েছি। আপনারা চাইলে এখানে বেসনের বেসন এবং চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো অনেক ভালো লেগেছিল। তো আজ তো প্রচণ্ড গরম, সাথে তো আইসক্রিম অবশ্যই ছিল আমার। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপি দুইটি কেমন লাগলো? যারা এখনও আমার চ্যানেলটি দেখতেছেন অথচ ভিডিওটি দেখতেছেন, একটা লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন।
আর আমার চ্যানেলে যদি আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি তা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখে নিলে তো খুবই সহজে এই জিনিসগুলো বানিয়ে নেওয়া যায়, অর্থাৎ কাঁচা কলার কোপ্তা বা কাঁচা কলার চপ বলা যেতে পারে এবং শাকের পাকোড়া। তো ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। এটা সকালে নাস্তায় খাওয়া যায়, বিকালে নাস্তায় সস দিয়ে খাওয়া যায়, অথবা ভাতের সাথেও এটা খেতে অসম্ভব মজার হয়। তো আজ আমরা ভাতের সাথে এটা পরিবেশন করেছি, খুবই মজা হয়েছিল। চাইলে একবার ট্রাই করতে পারো, খুবই মজার একটি রেসিপি। আর কাঁচা কলাটা গ্রামগঞ্জের আনাচে কানাচে সবার বাড়িতে এই ধরনের গাছ আছে, তো এটা চাইলে তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারো। তো ঘরে থাকা সম্পূর্ণ উপকরণ দিয়েও এটা বানিয়ে নিতে পারো। চাট মশলা না থাকলে ম্যাজিক মশলা দিয়ে এটা তৈরি করে নিতে পারো। গ্রামের ছোট ছোট দোকানেও ম্যাজিক মশলা পাওয়া যায়, এক প্যাকেট পাঁচ টাকায়। তো চাইলে খুব সহজভাবে এটা বানিয়ে নেওয়া যায়। অথবা যদি গরম মশলা থেকে থাকে তাহলে গরম মশলা, জিরার গুঁড়া, এটা অর্থাৎ টালা জিরার গুঁড়া দিয়েও এটা বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। তোমরা চাইলে এটা বানিয়ে নিতে পারো খুব সহজভাবে, আর খেতে অসম্ভব মজার এই রেসিপি। তো পুরো ভিডিওটি যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে এত সহজ এবং এত মজার একটি রেসিপি। এখনও যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করবে এবং কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে আর কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা, আজ তো প্রচণ্ড গরম ছিল, কি বলবো, গ্রীষ্মের এই গরমের দাবদাহে এ মানে অসহ্য হয়ে যাচ্ছে বাংলার মানুষ। বাংলাদেশে প্রচণ্ড গরম। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া চাচ্ছি সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের জন্য, যারা আমার চ্যানেলটি দেখছেন এবং যারা দেখছেন না তাদের জন্যও দোয়া করতেছি। সকল মুসলমান এম মানে সকল মানে ভাই বোনদের জন্যে দোয়া করতেছি, সবাইকে যেন মহান আল্লাহ তাআলা শান্তি এবং স্বস্তি দেন, এই গরম থেকে যেন সবাইকে রক্ষা করেন। আমিন সুম্মা আমিন।